আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা এখন যমুনা সেতুর টোল দিব, টোল দিয়ে আপনারা সাথে থাকুন। পুরো ব্রিজের যে সৌন্দর্য একটা দৃশ্য সেটা দেখানোর চেষ্টা করব পুরোপুরি। অনেক জায়গায় ভিডিও করা নিষেধ, ভিডিও করতে দেয় না, এরপরেও সব জায়গাতে গিয়ে আমি ভিডিও করি। যাই হোক, ইনশাল্লাহ সকলকে দেখানোর জন্য সৌন্দর্য জায়গাগুলো। আমরা বালু নিয়ে আসছি পঞ্চগড় থেকে, এখন ব্রিজ পার হব, তারপর গিয়ে ওই জায়গায় খাওয়া দাওয়া করব। আর সবাই সাথে থাকেন ব্রিজ দেখার জন্য। এই যে আমাদের গাড়ি স্কেল,
বারো সিরিয়ালে শূন্য দুইশো দুই,
এখানে
বারো সিরিয়াল শূন্য দুশো দুই।
এখানে আমাদের গাড়ির টন উঠবে, কত টন মাল হয়েছে, উনিশশো উনিশ হাজার পাঁচশো ষাট কেজি মাল হয়েছে আমাদের গাড়িতে। এই যে উনিশ হাজার পাঁচশো ষাট কেজি মাল আমাদের গাড়িতে। এই যে এখানে গিয়ে আবার কাটা হয়েছি, না হলে মাল হইতো ছয়ত্রিশ টন, ছয়ত্রিশ টন সাতত্রিশ টন মাল হইতো, কিন্তু এখন গিয়ে অনেক মাল, অর্ধেক মাল কাটানোর পরে মাল কমাইছি। টুল দিয়ে এত মাল নিতে দেয় না। আর আমাদের ছয়ত্রিশ সাড়ে দশ হাজার টাকা খরচ হয় ব্রিজে টোটালি। এখানে টাকা দিতে হয়। এই যে টুল আর একটা এখানে রিসিপ্ট রেখে দেবে। প্রথম টুলে আপনার প্রথম যে টুলটা এখানে স্কেল করে কত কেজি মাল হয়েছে এটার একটা স্লিপ দিছে, এটার স্লিপ দিছে। আর দ্বিতীয় টুলে আমাদের কাছ থেকে স্লিপ রেখে দিছে। এখন যে টুলটা দাঁড়াইছি এটা থেকে স্লিপ রেখে দিছে। আর সামনে টাকা দিতে হবে, সামনে আমাদের গাড়ি ষোলোশো টাকা দিতে হবে। আর খালি গাড়ি যাওয়ার সময় আমরা ষোলোশো টাকা দিয়েছিলাম। ইনশাল্লাহ সবাই থাকেন পাশে, পুরো ব্রিজের দৃশ্যটা দেখাবো। কারণ এই যে এখানে টাকা দিতে হবে, এখানে হলো টাকা দিতে হয়। প্রথম আমরা দুইটা টোল পার হয়েছি, এক টোলে গাড়ি মাপছে ওজন ওয়েট, দ্বিতীয় টোলে স্লিপ জমা রাখছে, দ্বিতীয় টোল থেকে কম্পিউটারে ট্রান্সফার করে এই টোলে পাঠাইছে কত কেজি ওয়েট হয়েছে।
তিন জায়গায় আর কি মূলত চেকপোস্ট। এখন এই যে আমাদেরকে লাইন দিয়ে দিছে, অটোমেটিক লাইন দিয়ে দিছে। বাস তুলতে কারো হাতের সহযোগিতা লাগে না, কম্পিউটারে চাপ দিলে বাস উঠে যায়, টাকা প্লেট করলে। এখন ইনশাল্লাহ আমরা ব্রিজে উঠতাছি। ওই মনির ভাই, আস্তে আস্তে টাইম নেন, আমি তো আনা ধরা বয়ে রয়েছি। ও সেই ভিউ, অস্থির ভিউ যমুনা সেতুর। প্রতিদিনই যেতে হয়, আর যেতে হয় যে রাত্রের বেলা যেতে হয়, রাত্রের বেলা তো ভিডিও ক্লিয়ার হয় না, রাত্রে লাইভে দেখানো হয় আপনাদেরকে। এজন্য দিনের বেলা যেদিন যাই দিনের পুরো ভিডিওটা, ও সেই ভিউ। ক্যামেরা আরো ভালো থাকলে আরো দেখতেন কি অস্থির। তো ইনশাল্লাহ জামাল ভাই সবসময় বাস্তব জিনিসগুলা দেখানোর চেষ্টা করে। এই যে আমার বলগেট ভালো আনতে যাইতেছে, আরো অনেক বলগেট। এটা হলো ব্রিজ, সামনেরটা দিয়ে ট্রেন চলে। এই যে নদী, বিশাল বিশাল নদী। সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যান, কারণ এক সময় দেখবেন আপনার টাকা আছে কিন্তু সময় নেই, আপনার বয়স চলে গেছে। এজন্য সময় থাকতে ঘুরতে বেরিয়ে যান, পৃথিবীর সৌন্দর্য দেখতে। এই মেঘনা, এই যমুনা সরব নদী তটে আমার কাল মন গান গিয়ে যায়, আমার কাল মন গান গিয়ে যায়। এ আমার দেশ, এ আমার দেশ, এত বেদনা নবীর সংকটে, বেদনা সেই ভিউ, সেই ভিউ, ও ক্যামেরাতে হয়তো অনেকটা গুইলা, বাস্তবে দেখলে বুঝতে পারবেন কীরকম সৌন্দর্য। তারপরেও চেষ্টা করতেছি বাংলাদেশের সুন্দর সুন্দর যতগুলা ব্রিজ আছে ইনশাল্লাহ চেষ্টা করবো সব জেলার ব্রিজগুলাই দেখানোর জন্য। তোমার এই যে কত দুঃখ। পুরো ভিডিওটা সাথে থাকুন, দেখতে পারবেন। সামনে নদীর মাঝখানে পুরা চর, এই যে নদীর মাঝখানে পুরা চর। ওই দিক দিয়ে ফেরি আছে, ফেরি দিয়ে তারপর গাড়ি ঘুরে নৌকাটা কি সুন্দর দেখা যায় একবারে। বাতাস, এত বাতাস, মোবাইল ধরে রাখা যাইতেছে না বাতাসের কারণে, প্রচুর বাতাস। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো ভালো জায়গা দেখানোর জন্য। প্রতিদিনই কালকে কালকে যে জায়গায় গেছিলাম রাত্রেবেলা হয়ে গেছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, সেখানে তারা বাসর ঘর করেছিল বেহুলা লক্ষিন্দরের ইতিহাস, সেখানে গিয়েছিলাম, কিন্তু রাত্রেবেলা যেহেতু ভিডিও করতে পারি নাই, ইনশাল্লাহ অবশ্যই দিনের বেলা ভিডিও করবো। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর কোন জায়গায় ছিল, তাদের ঠিকানা, তাদের এখনো ঘরটা আছে, এই জায়গাগুলো দেখাবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আমাদের দশ মিনিটের উপরে হয়ে গেছে, এখনো কিন্তু ব্রিজ শেষ হয় নাই। মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে, আমি বাকি আমার মনটা বাকি, রাস্তায় আমি আগুন পাগল মন মনে মনে এক না হইলে মিলবে না ওজন, পাগল মন রে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ব্রিজ পার হয়ে আসলাম। বাতাসের জন্য কিছু বলা যায় না। ওই যে টোল, এই মাথা ব্রিজের দ্বিতীয় মাথার টোল, দ্বিতীয় টোল পার হয়ে ঢাকা সোজা বরাবর। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, নিত্য নতুন ভিডিও দেব, সকলেই ভালো থাকবেন। এই যে জামাল ভাই।